হাই বন্ধু, আমি মামা বাড়িতে আছি। মামা বাড়িতে বিরিয়ানি হচ্ছে, সবাই খেতে আছো।
হাই বন্ধুরা, শুভ দুপুর সবাইকে। সবাইকে welcome জানাচ্ছি আমার ব্লগে। আজকে বিরিয়ানি রান্না তোমাদের দেখাবো। তো আমার হাতের কাছে যা যা ছিল আমি তাই দিয়ে রান্না করেছি। দেখেছো, বিরিয়ানি চাল ধুয়ে রেখেছি, আর পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, এদিকে মাংস মাখিয়ে রেখেছি, হলুদ, লবণ আর দই দিয়ে মাখিয়ে রেখেছি। এই যে মশলাগুলো সব দেখতেই পাচ্ছ, যা যা লাগছে আমি তোমাদের সাথেই শেয়ার করছি। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো আর পাশে থাকো। আলুগুলোকে ফার্স্টে সিদ্ধ করে নিয়েছিলাম, হাফ সিদ্ধ করে তারপরে একটু তেল দিয়ে ভেজে নিয়েছি লাল করে। তারপরে জল দিয়ে তারপরে জলে তেল লবণ একটু দিয়ে আর বিরিয়ানির মশলা, গোটা মশলাগুলো সব ফেলে দিয়েছি। জলটা ফুটে যাওয়ার পরে তারপরে চাল দিয়ে দিলাম। সম্পূর্ণ ভিডিওটা দেখো তোমরা। আলু, ওই যে আলু ভেজে রেখেছি, তারপরে আদা রসুন এগুলো পেস্ট করা রাখা আছে। এই যে চাল এখন ফুটে গেছে, চালগুলো ভালো করে ছেঁকে নিব। বিরিয়ানি চালগুলোকে ভালো করে ছেঁকে নিব। চালগুলো ভালো ভালো করে ছাঁকা হয়ে গেলে তেল দিয়ে কড়াতে, তারপরে তেল গরম হয়ে গেলে পেঁয়াজ দিব। পেঁয়াজটা লাল হয়ে যাওয়ার পরে তাতে আদা বাটা, রসুন বাটা সব পরপর দিয়ে দিব। তারপরে ভালো করে একটা জামে আমি লবণ আর হলুদ আর লঙ্কা রেখেছিলাম, ওগুলো ঢেলে দিলাম। মশলাটা ভালো করে কষা হয়ে গেলে তারপরে মাংসটা ফেলে দিব। মাংস ফেলে দিয়ে তারপরে ভালো করে কষবো, কষবো, ভালো করে কষা হয়ে গেলে তেল ছেড়ে গেলে মাংস থেকে নামিয়ে আনবো। নামিয়ে এনে যে ফার্স্টে বিরিয়ানি চাল দিয়ে দিব, তারপরে পেঁয়াজ ভেজে রেখেছিলাম, ওই পেঁয়াজ, বিরিয়ানি মশলা, গোলাপ জল, ঘি, আমার হাতের কাছে যা যা ছিল আমি তাই তাই, সেটা কেওড়া জল দিলাম, আমি তাই তাই দিয়ে তোমাদের সামনে ওটা শেয়ার করছি। আলু, তারপরে মাংসটা দিয়ে তারপরে আবার তার উপরে চাল দিয়ে দিব, আবার বিরিয়ানি চাল দিয়ে দিব। আবার বিরিয়ানি চাল দিয়ে আবার তার উপরে বিরিয়ানির মশলা, গোলাপ জল। এটা আমার কাছে ফুড কালারটা ছিল বলে আমি দিলাম, তোমাদের কাছে যদি না থাকে তাহলে দেওয়ার কোনো দরকার নেই।
দারুণ।